আল্লাহ বিসমিল্লাহ। রফিক মিয়ার মাইয়ার লাই, কুদ্দুস মিয়ার হোলার লাই কথা একার কইছিলাম, হেতারা তো কোনো খবরও কইল না অন্তাই।
কোনে যান?
ও যাই, রফিক মিয়া বাইত আছে নি, জানেন?
আছে তো মনে হয়।
ও, রফিক মিয়া বাইত থাকলে রফিক মিয়ার ওই বিয়ের ব্যাপারে, মাইয়ার বিয়ের ব্যাপারে যাই।
আচ্ছা,
আজকালিয়া যুগে উলামি করলে বিপদ, আগে টিয়া লই এলান লাগে, নইলে মানষে তালাক হয়ে যায়। ওরে, ওরে কি ও, লাগে রফিক মিয়া গো বাইর দিকের গেটে না। ওরে হেতারা দে গেট লাগা হালাইছে। আঁই কুদ্দুস মিয়ার লগে কথা কইছি, হেতা কিছু কয় ন, রফিক মিয়া কিছু কয় ন। ওরে দে গেট টেট লাগে, হেতাও পাই গানও বাজে। বিয়া শাদি লাগে আজকে না। আমা, খবর কইলো না, কিছু কইলো না, এটা কোনটা, হ্যাঁ? ওরে গেট টেট কি সুন্দর করি হাজাইছে। হ্যাঁ? এরিয়া মাতিন মিয়া, রফিক মিয়া বাড়িত আছে নি? ওই যে তার বিয়া, তার মাইয়ার বিয়া। আছে কেন? আরে আঁই ঘটক। আরে ফিস টিস ন দি হেতারা দে বেগ্গিন ঠিকঠাক করিয়ে দিছে। হ্যাঁ? ওরে কাপড় দি কি সুন্দর করছে ওরা। ঝিলিক বাতিও লাগাইছে। বাহা, আর ফিস ন দি হেতারা এই কাম করে। ওরে দেশে তো সিটিং সিটারে ভরি গেছে রে। বিয়া শাদির উইলামি তো যারা সামনের দিকে আর করন যাইতো না। এটা কোন আশ্চর্য কারবার? রফিক মিয়া কই? রফিক মিয়া ঘরে আছে নি? ওই রফিক মিয়া।
আছে তো ঘরে, ঘুমায় ভাই।
রফিক মিয়া ঘুমায় তো রফিক মিয়ার মাইয়া নয় বিয়া?
জি।
রফিক মিয়ার মাইয়ার বিয়া, আমনে কন আমনের বাইজি, তো আমনের বাইজিরে আঁই দেখাইছি না, এটা খেয়াল আছে?
খেয়াল তো আছে।
তো আমনের বাইজি আমরা বেক একসাথে ওইখানে বিয়া শাদির আয়োজন বেগিন করিয়ে দিয়েছেন, আর ফিস টিস কিচ্ছু দেয় না। ন দেওয়ানোর কারণে খোঁজ খবর নাই, ন হুনি, আঁই আইজকে ইয়ে তাই আইছি। অন দে এলো বাদ গেট টেট বেগিন কি সুন্দর আয়োজন করছেন, গান বাজনা চলে, রান্দা বাড়ি মনে চলে, এমনি যাই না। রান্দা বাড়ির অনুষ্ঠান করছে কোনায়?
অনুষ্ঠান হচ্ছে হেভি করছে। আচ্ছা, শুনেন, মনে কষ্ট নিয়েন না। ওই তাড়াহুড়োর কারণে মানে তাকাতা করে অনুষ্ঠান করিয়ে
তো ব্যাগ কিছু তো আর দি করিব, ব্যাগ কিছু তো আর দি করিব, আর জানাইবা, আমি মিডিয়া থাকবো, আঁই এদিকে করিম, হেদিকে করিম, ইয়ান দি কুদ্দুস মিয়া কোনো খবর কয় না, ইয়ান দি রফিক মিয়া খবর কয় না, আপনার বাইরে ডাকবেন। আমি আছে নি, বিয়া ভাঙি দিই আজকে।
ঘটনা হয়েছে, ওই ভাইয়ে তাড়াহুড়া করে করিয়ে লেছে, কইছে যে আপনারে সন্ধ্যে জানাইবো। তার নন চলে
না, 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 উকিলের ফিস বাকি থাকে না। আপনি আপনার বাইরে ডাকবেন তাড়াতাড়ি, আপনার বাইরে করুন একটু।
আচ্ছা, দিবার, কালে দিয়ে আইও,
না, না, কালকে না, কালকে না, বিয়া ভাঙি দিই, আয়, আয়, যাইয়ে। ঘর বলা নইলে আর কিছু হইবে, হইবে।
এই, বড় ভাই আসেনি?
আয়োজন টায়োজন এগিন চলতো না।
ওই, ভাই।
এরে রহমান, কি হইছে রে?
অন ঘটক আইছে, গরম ঘটকে বিয়া টিয়া বন্ধ করে দিবে।
হ্যাঁ, কি হয়?
মিয়া, ব্যাগ কিছু আঁই করি না।
ব্যাগ কিছু নাই করছি।
যে করছেন তো, করছেন তো, হ্যাঁ।
তাই করছি, লাস্ট পর্যন্ত আপনারা না ঠিক হয়ে যায় দোনো পার্টি অনুষ্ঠান করিয়ে এলাম।
হ্যাঁ।
আর নিয়ে কই আর তো ঘটকের ব্যাপারে।
আর ভাই, তাড়াহুড়োর কারণে আপনারা জানাইতে পারি না, বুঝছেন আপনারা?
তাড়াহুড়া তো আরো ফিস তো দিবেন, আজ 3 দিন তো আপনার মোবাইল বন্ধ। মোবাইল আপনাদের
মোবাইলে এমনি তুফান হয়েছে তো অনেক কথা না।
তুফান টুফানের কথা বাদ দেন, তুফান আপনার এক আয়োজন ব্যাগ ঠিক, আর টিয়ের খবর নাই।
3 দিন কারেন্ট বন্ধ।
আর টিয়ে দেন, আর টিয়ে দেন, আজ চলি যায় লোক এখানে কাজ নাই।
দিয়ে দিয়ে মানে রাগ করেন না, বইয়েন বইয়েন।
না বইতেন না, আর বইনের সময় নাই, আর তিন চার জায়গা যাইতে হইবে আই. আর
আচ্ছা যাইয়ে না রে, এখন আমরা আপনারা জানাই না, আসলে এটা আমার ভুল হয়ে গেছে।
জানার নাম ফিস দিতেন, আর ফিস দিতেন, আর বেতন দিতেন, আর বেতন
স্যার বেতন ঠিক আছে নি?
আর আমি বেতন দেওয়া খাইতেন না কেন? আচ্ছা ধরেন যান।
দিছেন। কত দিছেন তাই?
আচ্ছা ওই হিয়ারে যাই ঘুরে।
এ কম হয়েছে না না, ইয়ে বেতন 5,000 টিয়ে লাগবে, দেন টিয়ে দেন।
সারিব সারিব যান, মনে নাই।
না ছাড়তো না।
আচ্ছা আর দিন
ঘটকে অনকার যুগে ঘটকে বাইরে আয় না, বাইরে আইলেই বিপদ, বাকির নাম বাকি, বাইরে আইলে বিপদ। আর টিয়ে দেন।
তো
আচ্ছা
না দিবেন অন্য দিছেন, আনো
আসেনি রে।
আর কাছে তো আপাতত নাই।
এক আয়োজন আনো দাবা তো খাইতেন না।
আচ্ছা সন্ধ্যে দিয়ে আইন সন্ধ্যে।
না আনো দাবা তো খাইতেন না। দেন টিয়ে দেন।
আরে না, এটা তো গরম হয়েছে না, সমস্যা নেই।
আরে
টিয়ে না থাকলে, টিয়ে না থাকলে টিয়ে আর কই তাই? এ কোন কাছে তো টিয়ে দাও, দেন। আর কত কত দিবেন?
আরে কি করতে?
দিতেন, দিতেন, হাতে দিতেন, কা দেখবো, কা দেখলে আবার বিপদ।
আচ্ছা
তো আপনারা কম দেন, কন্যা তো 500 10,000 টিয়ে লই।
আচ্ছা অন দিছি রাত দিছি রাত দিছি না।
একটা হাগলামি বন্ধ করতেছেন না।
হ্যাঁ, রাগ করি না, যান যান।
আপনার বইতেলে আরো দুগে আছে, কিন্তু আরো দুগে আছে, আরো লাগবে।
আচ্ছা সমস্যা নাই, আপনার লাগবে। আচ্ছা
হ্যাঁ আরো লাগবে, তাই না রে? যা করছেন আর করিয়েন না ভবিষ্যতে। আপনাদের কোনো কোনো আয়োজন হয় তাহলে আমি ফেল করে আর ফোনের কথা কই না।
হুম।
আচ্ছা আনে দাওয়াত দিয়ে দেন দুপুরে আইয়েন।
সারা যায় তো সময় হয় আই মারতেন যেতে তিন চার
আচ্ছা চেষ্টা করেন, বুঝছেন নি?
সালাম আলাইকুম, কত দিছেন?
চেষ্টা করেন।
জান।